হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কমলনগর অসহায় মানুষের পাশে আছে স্বপ্নচূড়া ফাউন্ডেশন। লক্ষীপুর কমলনগর প্রতিনিধি কবির হোসেন রাকিবের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
বদলে দিব আপন ভুবন, মানব কল্যাণে আমরা, মানবতার পথে এক স্বপ্নময় যাত্রা প্রতিষ্ঠার গল্প। স্বপ্নচূড়া ফাউন্ডেশন একটি তরুণ সমাজসেবামূলক সংগঠন, যা 2023 সালে সূচনা লাভ করে এবং 2024 সাল থেকে অফিসিয়ালি কার্যক্রম শুরু করে। কিছু উদ্যমী তরুণের আন্তরিক প্রচেষ্টা, নিষ্ঠা ও সামাজিক দায়বদ্ধতা থেকে এই সংগঠনের জন্ম। তাদের লক্ষ্য সমাজে ইতিবাচক পরিবর্তন আনা এবং মানবতার সেবায় এক হয়ে কাজ করা। স্বপ্নচূড়া নামটির মধ্যে লুকিয়ে আছে আশার বার্তা, স্বপ্ন দেখা, সেই স্বপ্ন বাস্তবে রূপ দেয়া এবং অন্যের জীবনে আলো ছড়ানো। স্বপ্নচূড়া ফাউন্ডেশন বিশ্বাস করে সমাজের প্রতিটি মানুষ যদি মানবতার জন্য কিছু করে, তবে পরিবর্তন অবশ্যম্ভাবী। সংগঠনের মূল উদ্দেশ্যগুলো হলো অসহায়, দরিদ্র ও পথ শিশুদের পাশে দাঁড়ানো, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি, মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলা, রক্তদান ও স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রমের মাধ্যমে জীবন বাঁচানো, তরুণ প্রজন্মকে সামাজিক কাজে যুক্ত করে একটি সুন্দর সমাজ নির্মাণ করা। Farzana Rashid Dali, Kasba TV news desk.
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।